তুই সব সীমা ছাড়িয়ে গেলি, তুই আমাদের জীবনে অভিশাপ, বেরিয়ে যা ঈশা।
দিদি, আর আসিস না তুই এখানে, প্লিজ চলে যা।
হাত ছাড় পায়েল, মা হাতটা ছাড়ো। পায়েল, এটা আমি মনে রাখবো পায়েল, আমাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছিস তো? বেশ, তোকে একটা এবার সত্যি কথা জানানোর দরকার। তুই যার প্রেমে হাবুডুবু খাচ্ছিস না, সে কিন্তু বিবাহিত, সে কিন্তু বিবাহিত, সে কিন্তু বিবাহিত, সে কিন্তু বিবাহিত, সে এক বাচ্চার বাবা, এক বাচ্চার বাবা, এক বাচ্চার বাবা, এক বাচ্চার। তুই যার প্রেমে হাবুডুবু খাচ্ছিস না, এক বাচ্চার বাবা।
হয় ঈশা কার কথা বলছে বল, কার কথা বলছে? তোর কার সঙ্গে সম্পর্ক বল? তুই একটা বিবাহিত লোকের সঙ্গে প্রেম করছিস? ঠাকুর, একটা ছেলে মেয়ে আমাদের শান্তি দিল না।
আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে চাইছিলে না মা? এবার দেখো তোমারই মেয়ে তোমার সংসারের কি হাল করে। যেই সংসারে আমার কোনো জায়গা নেই, সেখানে আমি সব তছনছ করে দিতে পারি। জাগৃতি এখন আর তোর বউ নেই, ওর সাথে তোর অনেকদিন হলো ডিভোর্স হয়ে গেছে। জাগৃতি এখন অন্য লোকের বউ। তোর ছেলে আর এখন তোকে বাবা বলে ডাকে না দাদা। জাগৃতির নতুন বর ওকে বাবা বলে ডাকে। ও আর এখন ছোট্ট নেই, আট বছর বয়স হয়ে গেছে। ও বোধহয় তোকে ভুলেও গেছে।
প্রীতম, আরে পায়েল যা তো দাদাকে আটকা।
এই জাগৃতি,
মা,
প্রতিমা,
মা, মা, মা,
প্রতিভা,
মা, মা, চোখ খোলো মা।
বড় বৌমা, সব সময় মুখে যা আসছে সেটা বলে দেওয়া ঠিক না, কিছু কথা মনেও রেখে দিতে হয়। তোমার তো বোধ বুদ্ধি কম বলে আমার মনে হয় না, তাহলে এই অযৌক্তিক কথাগুলো তুমি বলছো কি করে?
কোনটা অযৌক্তিক বাবা, কোনটা অযৌক্তিক? আমি যে এই ভয় পাচ্ছি সেটা অযৌক্তিক?
আর জাগৃতি যে দুনৌকোয় পা দিয়ে চলতে চাইছে সেটা যৌক্তিক বাবা? আমি তো বুঝতে পারছি না, আপনারা কোনোভাবেই ওর কোনো দোষ দেখতে পান না? না,
এখানে দোষ গুণ দেখার কোনো প্রশ্নই নেই। আমি তোমারও দোষ দেখছি না বড় বৌমা, আমি শুধু বলেছি তুমি যে কথাগুলো বলছো সে কথাগুলো যুক্তিপূর্ণ নয়, অত্যন্ত অমানবিক।